আর পশ্চিমবাংলাতে বিজেপিকে দুটো জিনিস টিকিয়ে রেখেছে, এক তৃণমূলের নেতারা আর একটা মিডিয়া। এই দুটো জিনিস, মিডিয়া যেই দিন বিজেপির কথা বলা ছেড়ে দেবে বিজেপিকে আর খুঁজে পাওয়া যাবে না, আর তৃণমূল যেদিনকে বিজেপির ভয় দেখানো ছেড়ে দেবে বিজেপির পতাকা লাগানোর লোক থাকবে না। রাতের অন্ধকারে তৃণমূলের নেতারা লোককে টাকা দিয়ে বিজেপির পতাকা লাগিয়ে দিচ্ছে ভয় দেখানোর জন্য। আর মিডিয়া তো জানেন এখন আর কি বলবো, গতকালকে ন্যাশনাল প্রেস ডে ছিল, গতকালকে মিডিয়ার একটা অংশ যেভাবে টাকা নিয়ে মানে পেড মিডিয়া হয়ে যাচ্ছে, আর বলতে লাগছে না। সিএ এর নাম দিয়ে দু হাজার উনিশ সালে নির্বাচনটাকে পার করেছিল, খেয়াল আছে? দু হাজার চব্বিশকে পার করার চেষ্টা করেছিল, বাংলার মানুষ খায়নি। নাকি বলেছিল সিএ করে পশ্চিম বাংলা থেকে ভারত থেকে সব মুসলমানদের তাড়িয়ে দেবে। আমি তখন স্টেজে উঠে বলেছিলাম, মোদিজি কেন অমিত শাহজি কোনো কারো বাপের ক্ষমতা নয় কোনো ভারতীয় নাগরিককে দেশ থেকে তাড়ানোর জন্য। একটা প্রমাণ পেলেন, দু হাজার উনিশ দু হাজার চব্বিশ পাঁচ বছরে কাউকে তাড়িয়েছে? কাউকে তার পারবে না। ও শুধু ভড়কাওয়া ভাষণ দেবে ভোটের জন্য। ঠিক আবার একটা কল, এখন বিজেপির দেশ জাতীয় স্তরে বিজেপির অবস্থা ভালো নয়, তো যেটা ফির আসি আবার, তো এরা সেই ভালো জায়গায় নাই। কি করতে হবে? ধর্মের নামে এদেরকে আঘাত দাও, ধর্ম নিয়ে এদেরকে চাগিয়ে রাখো, রুজিরুটির কথা বলা ছেড়ে দাও, মানুষের দিন আনে দিন খাওয়া মানুষের ইনকাম কমে যাচ্ছে এই বিষয়ে চর্চা করা ছেড়ে দাও, দেশের অর্থনীতি ক্রমশ তলনিতে চলে যাচ্ছে এই চর্চা করা ছেড়ে দাও, দেশের যুব সমাজ বেকারত্বের শীর্ষের দিকে চলে যাচ্ছে এ চর্চা করা ছেড়ে দাও, এ চর্চা করা ভুলিয়ে দাও। ক্ষুধার সূচকে ভারত একশো সাতাশটা দেশের মধ্যে একশো পাঁচ নম্বরে চলে গিয়েছে, এ চর্চা করা ছেড়ে দাও। বাচ্চাদের ক্ষুধার্তের অপুষ্টির পরিমাণ আফ্রিকার দুটো দেশের পরে ভারতের স্থান হয়ে গেছে, এ চর্চা করা যাতে ভুলে যায়, সে দলিতের ছেলেও ক্ষুধার্ত আছে, মুসলমানের ছেলেও ক্ষুধার্ত আছে, আদিবাসীর ছেলেও ক্ষুধার্ত আছে, সাধারণ মানুষের ছেলেও ক্ষুধার্ত আছে। এ চর্চা করা ভুলে যাবে। এরা চর্চা কি করবে? ধর্মের নামে লাগিয়ে দাও। এটা বিজেপির, এছাড়া কি আছে? কেউ প্রশ্ন করছে না। কি বলেছিল দু হাজার চোদ্দ সালে মোদিজি? ডলার আর এক টাকা সমান এক ডলার করে দেব। আমরা তো ভেবেছিলাম বিশাল ব্যাপার হয়ে যাবে, আমেরিকার লোক আমাদের কাছে এসে এক হাজার টাকা নিয়ে সারা ভারত ঘুরে চলে যাবে, তাহলে আমরাও এক হাজার টাকা নিয়ে আমেরিকায় ঘুরতে যাব। আমি তো স্বপ্ন দেখেছিলাম পৃথিবীর বড় বড় যেগুলো অর্থনৈতিকভাবে আমাদের টাকার থেকে যাদের দাম বেশি ছিল, তাহলে আমি সেই দেশগুলোতে একটু ঘুরবো। যেতে পারছি না কেন বলুন তো? আমি এখানে চুরাশি টাকা তেতাল্লিশ পয়সা দিলে একটা ডলার পাবো। ভালো করে বোঝেন, একটা ডলার পাবো। যদি আমি আমেরিকায় ঘুরতে যাই, ফ্লাইট ভাড়াটা বাদ দিলাম, ইন্ডিয়ান কারেন্সিতে ম্যানেজ হয়ে যাবে ধরে নিচ্ছি। ওখানে হোটেলে থাকা, খাওয়া, ঘোরা, এখানকার চুরাশি ওখানকার এক, মানে বুঝতে পেরেছেন? ওখানকার যদি একশো রিয়াল, এই একশো ডলার যদি হোটেলে ভাড়া হয়, এখানকার কত? চুরাশি হাজার টাকা, তাই তো নাকি? আট হাজার, সরি আট হাজার চারশো, সরি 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 আট হাজার চারশো কত সামথিং। কিন্তু মোদিজি আমাকে স্বপ্ন কি দেখিয়েছিল? আমাকে আপনাকে সবাইকে স্বপ্ন দেখিয়েছিল কি এক ডলার এক টাকা সমান করে দেব। কিন্তু আপনাদের বলি, দু হাজার চোদ্দ সালে দেখবেন এক ডলার সমান তেষট্টি দশমিক কত টাকা ছিল। এটা বেড়ে মানে তেষট্টি টাকা দিলে এক ডলার পাওয়া যেত। আর মোদিজি বলেছিল এক টাকা দিলে এক ডলারের ব্যবস্থা করবো আমি। ভালো কথা ছিল তো, কিন্তু কি দেখলাম, তেষট্টি থেকে কমানো তো দূরের কথা, এখন চুরাশি টাকা তেতাল্লিশ পয়সা দিলে এক টাকা একটা ডলার পাচ্ছি। তাহলে ব্যর্থ হয়েছে। মোদিজি বলেছিলেন ক্ষমতায় আসলে কালো টাকা উদ্ধার করে লোকের অ্যাকাউন্টে কি দেবো, পনেরো লোক, এই মনে রেখেছে, যাক ভুলে যান না, সেটাই পনেরো লাখ করে দেব। মাঝে মধ্যে আমিও চেক করি আমার পাঞ্জাব ব্যাংকের অ্যাকাউন্টে আমাকে যখন পুলিশ অ্যারেস্ট করেছিল, খেয়াল আছে? তখন আমি নাকি সব কি সব টাকা পয়সা নিয়েছি এনেছি অনেক কথা বলেছিল না ফিরহাদ হাকিমরা, এমন আমাকে বললো ফিরহাদ হাকিমকে এখন সাইজ করে দিচ্ছে। তো আমাকে ডেকেছিল ডিসি, ডিডি ডিপার্টমেন্টের ডিসি যিনি আছেন, ডিটেকটিভ ডিপার্টমেন্টের, ডেকে জিজ্ঞাসা করলো হ্যান ত্যান হ্যান সব অনেক কথা বললো। তা আমার চারটে ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার আমি সরি বললো কী কী ব্যাংক আছে, আমি বললাম আমার চারটে ব্যাংক আছে। বললো অ্যাকাউন্ট নাম্বার, আমি বললাম আমাকে দেখে কি পাগল মনে হচ্ছে? আমি ডিসিকে বলেছিলাম আমাকে দেখে কি পাগল মনে হচ্ছে, আমি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার মুখস্থ করে ঘুরবো? আমি ফোন নাম্বার তিন চারবার ভুলে যাই মাঝে মধ্যেই, দুটোর বেশি তিনটে, ওই জন্য নাম্বার আমি নিইনি, একটা দিয়ে কাজ চালাচ্ছি আমি। আমি সবার নাম্বার মুখস্থ করতে পারিনি, দশটা ডিজিট নাম্বার, আর অ্যাকাউন্টে তো অনেক নাম্বার। তো আমি বলে দিচ্ছি কোন ব্রাঞ্চে আছে, আপনারা খুঁজে নেবেন, আর কি নামে অ্যাকাউন্ট আছে, স্পেলিং সহ কোন ব্রাঞ্চে চারটে অ্যাকাউন্ট আমার ছিল বলে দিয়েছিলাম। ওরা খুঁজে খাঁজে দেখলো টাকা তো দূরের, ঢুকা তো দূরের কথা, উল্টা হয়তো টাকা দেওয়া দরকার, নওশাদের অ্যাকাউন্টে টাকা নেই, পাঞ্জাব ব্যাংকের অ্যাকাউন্টে তো এই শোনা কত টাকা ছিল। যাক আমিও মাঝে মধ্যে ভাবি আসছে না টাকা, যদি ঘুম থেকে উঠে দেখি এসে যায়, কারণ মোদিজি বলেছেন, কথাটা একদম তো ফেলে দেওয়া যায় না। মোদিজি বলেছে একশো টাকা পেট্রোল ডিজেল কাটলেও কোনো কষ্ট হবে না। তো আমি ভাবি তো মোদিজির কথা কোনোদিন যদি সত্য হয়ে যায়, মাঝে মধ্যে চেক করি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় পনেরো পয়সা কারো অ্যাকাউন্টে ঢুকলো না। উল্টে কি দেখলাম, আমরা যারা আর্থিকভাবে দুর্বল, আমরা ঠিকঠাক মিনিমাম ব্যালেন্স মেনটেন না করার জন্য কয়েক হাজার কোটি টাকা আমাদের মতো গরিব মানুষের কাছ থেকে মোদিজির সরকার কেটে নিল।
পনেরো লাখের দেওয়ার পরিবর্তে ব্যর্থ হয়েছে। মোদিজি কি বলেছিলেন? বেকারত্ব কমাবো। মোদিজি কি বলেছিলেন? চীনের অগ্রসর বন্ধ করব। মোদিজি কি বলেছিলেন? মহিলা এম্পাওয়ার হবে। অনেক কথা মোদিজি বলেছিলেন, সেই সমস্ত ফেল হয়েছে, একটাও সাকসেস হতে পারেনি। ফলে ক্ষতি উল্টে কি হচ্ছে? চাকরিতে ছাঁটাই হচ্ছে। ইন্ডিয়ান এয়ারলাইন্সের এক লাখ ছাব্বিশ হাজার চাকরিতে ছাঁটাই হওয়ার, সেখানে যদি আপনি চোদ্দ পার্সেন্ট মুসলমানকে বাদ দেন, বাকি তাহলে কতজন মুসলিম নন মুসলিম ছাঁটাই হচ্ছে? তো মোদিজি অনেক কথা বলেছিলেন, ব্যর্থ হয়েছে। উল্টে কি দেখলাম? দেশ ক্রমশ পেছনের দিকে যাচ্ছে। দু হাজার চোদ্দ সালে ক্ষুধার্তের সূচকে পৃথিবীতে একশো কুড়িটা, একশো তিরিশটা, একশো সাতাশটা দেশ নিয়ে সমীক্ষা চলে প্রতি বছরে। যে এই দেশগুলোকে নিয়ে সমীক্ষা চলে কোন দেশের মানুষ সব থেকে বেশি ক্ষুধার্ত, এক দুই করে আসে। দু হাজার চোদ্দ সালে আমাদের র্যাঙ্ক ছিল চুয়ান্ন সম্ভবত, এই এক্স্যাক্ট মনে পড়ছে না, চুয়ান্ন দু হাজার চোদ্দ সালে। আর মোদিজি ক্ষমতায় আসে কি আশা করেছিলাম কি র্যাঙ্কে আমাদের থাকবে না, অর্থাৎ আমরা আমাদের গরিবী হাল চলে যাবে, আমরা গরিব আর থাকবো না। কিন্তু কি দেখলাম দু হাজার চব্বিশে এসে আমরা দেখলাম আমাদের র্যাঙ্ক সেঞ্চুরি পার করে দিয়েছি আমরা, মানে ক্রমশ আমরা খারাপের দিকে এগোচ্ছি, ক্ষুধার্তের সংখ্যা বেড়ে যাচ্ছে। এবার আপনাদের বলি, কেন হিন্দু মুসলমান এরা করতে চাইছে, কেন এরা ধর্মের রাজনীতি করতে চাইছে? মানুষকে ধর্মের রাজনীতিতে মাতিয়ে রাখবে, প্রশ্ন করতে পারবে না। কিন্তু যারা ধর্মের রাজনীতি করছেন, যারা ধর্মের আফিম খেয়ে নিচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমার বার্তা, যদি জনসংখ্যার অনুপাতে দেখি একশো মানুষ যদি ক্ষুধার্ত থাকে, চোদ্দটা মুসলমান ক্ষুধার্ত, ছিয়াশিটা কিন্তু মোদিজি তাকে রক্ষা করার জন্য এসেছিল, মোদিজি নাকি বাঁচাতে এসেছিল, তাদেরকে ক্ষুধার্ত রাখছে এই মোদিজির আমলে। ছিয়াশি জন ক্ষুধার্ত আছে আর চোদ্দ জন মুসলিম আছে। এটা আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে ভাবতে হবে। মোদিজি এগুলোতে ফেল করেছেন, এখন ওকে নতুন ইস্যু আনতে হবে। এনআরসি সিএ নিয়ে আর মুসলমানদের খেপানো যাচ্ছে না, আর আমার হিন্দুর ভাইকে বুঝান ভুল বুঝাতেও পারবে না, কারণ অসামে এনআরসির নাম করে অনেক হম্বিতম্বি হয়েছিল। অসামেও আমাদের ভালো সংগঠন আছে, আমরা এখনো আত্মপ্রকাশ করিনি। অসামের মানুষের সাথে নিয়মিত যোগাযোগ ছিল, ওরা বলছে উনিশশো একাত্তর সালের আগে যে সার্টিফিকেট চেয়েছে ওটা উনিশশো সাতচল্লিশে চাক, আমরা কাগজ দিতে প্রস্তুত আছি। বরঞ্চ এনআরসি করে আমাদেরকে বিগত দিনে বাংলাদেশি বলে তকমা দিত, এনআরসিতে কাগজ জমা দেওয়ার পরে আমরা প্রকৃত ভারতীয়, যারা আমাদের বলতো ঘুষপেটিয়া তারাই কাগজ দিতে পারছে না।
ওখানে দুধকে দুধ পানিকে পানি হয়ে গেছে। উনিশ লক্ষ মানুষের নাম কাটা গিয়েছিল, দু লক্ষ মুসলিম আর সতেরো লক্ষ। তাহলে মোদিজি কার উপকার করছে? মুসলমানদের উপকার করে দিল তো। যাদেরকে বাংলাদেশি বলতো সেই মুসলমানগুলোকে আর বাংলাদেশি বলেনি, ভারতীয় তারা। তো আপনাদের বলার কারণ হচ্ছে তাই, ফেল করছে, এক একটার পর এক একটা প্রোপাগান্ডা চালাচ্ছে, ফেল করছে, নতুন একটা প্রোপাগান্ডা চালানোর চেষ্টা করছে, এটাকেও আমাদেরকে ফেল করাতে হবে। কি বললাম? এই প্রোপাগান্ডা কি আমাদের ফেল করাতে হবে। এটা বলি আমি বক্তব্য শেষ করব। কটা বাজে? ওরে বাবা, নেতাদের মতো তো ভাষণ দিয়ে যাচ্ছে। প্রোপাগান্ডাটা কি চালাচ্ছে? ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিল টোয়েন্টি টোয়েন্টি ফোর, অর্থাৎ ওয়াকাফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ। এটা নিয়ে এসে আমার হিন্দু বৃহত্তর হিন্দু সমাজের ভাইকে এই বার্তা দিচ্ছে, মুসলমানদেরকে সাইজ করে ফেলবো, তাই তো? আর ওই আমার হিন্দু সমাজের ভাইরা কি ভাবছে, মোদি এবার মুসলমানদেরকে সাইজ করবে, আমি না খেতে পাই পাবো, কিন্তু মুসলমানকে তো সাইজ করবে। আমি একশো টাকায় পেট্রোল ডিজেল কিরাসিন একশো অধিক টাকায় কিনবো, মুসলমানদেরকে সাইজ করবে। এই ভাবনাটা ভাবিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু আমি খেতে পাচ্ছি না কেন? গ্যাসের দাম বেড়ে যাচ্ছে কেন? পেট্রোল ডিজেলের দাম বেড়ে যাচ্ছে কেন? পেঁয়াজ রসুন তেল দেখুন আকাশ ছোঁয়া দাম, সরিষার তেল দুশো টাকা কিলো, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। এটা কমাবে কি করে? এই আওয়াজ তোলার থেকে কি বলাচ্ছে না আওয়াজ তুলতে পারে সেই জায়গায় গুঁজে দেওয়া হচ্ছে কি এই মুসলমানদেরকে জব্দ করতে হবে। ফলে ঠিক আছে আমি খেতে পাচ্ছি না, ঠিক আছে মুসলমান জব্দ হোক, এই একটা টেন্ডেন্সি ট্রেন চালানোর চেষ্টা করছে, ট্রেন চালানোর চেষ্টা করছে। তাই আপনাদের বলবো, সর্বপ্রথম একটা ভুল বোঝানো হচ্ছে বৃহত্তর সমাজের মানুষকে যে বিশাল সম্পত্তি, বিশাল সম্পত্তি, বিশাল সম্পত্তি, হ্যান ত্যান বলে অনেক কিছু বলা হচ্ছে। আমি শুধু যদি আমি বলি, যে সম্পত্তি ওয়াকাফের আছে কিছুই নয়, অল্প, যতটুকু আছে আমি আপনাদের বলি অল্প। এক বালতি পানি থেকে এক বালতি বা এক গামলা পানি থেকে পঞ্চাশ গ্রাম পানিও নয়, পঞ্চাশ মিলি পানিও নয়। আর গ্রাম বলেছে এটাকে কেটে আবার মজা নেবে, অনেক অসুবিধা নেই। তো পঞ্চাশ মিলি পানিও নয়, এটা ভাবতে হবে। আপনাদের বলি, যারা এই ধরনের ভুল বুঝাচ্ছে, কার কত সম্পত্তি আছে আমার দেখার দরকার নেই, কিন্তু উদাহরণের জন্য আমি বলতে পারি, ওয়াকাফ সম্পত্তি একদিকে রাখবেন, দুটো তামিলনাড়ুর দুটো মন্দিরের সম্পত্তি একদিকে রাখবেন, ওয়াকাফ সম্পত্তিটা ডাউন হয়ে যাবে, ওটা হাই হয়ে যাবে।
শুধু দুটো মন্দিরের কথা বলছি, তাহলে কি আপনি বলবেন মন্দিরের সম্পত্তিকে নিয়েও? কোনোদিন নয়। পূর্বপুরুষেরা, হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবদেবীর নামে, মন্দিরের নামে যে সম্পর্ক সম্পত্তি উৎসর্গ করে গিয়েছিল সেটাকে দেবত্ব সম্পত্তি বলা হয়। সেই দেবত্ব সম্পত্তিতে কোনোদিন সরকার হাত দিক, আমরা এটা বরদাস্ত করব না। কিন্তু পশ্চিমবাংলাতে আমাদের এমন একটা রাজ্য সরকার চলছে, এই সরকারের আমলে এদের উন্নয়নের ছোঁয়া এত ভালো, দেবত্ব সম্পত্তিগুলোকে এরা বিক্রি করে দিচ্ছে। তাহলে দুটো মন্দিরের সম্পত্তি কিন্তু ওয়াকাফ সম্পত্তি থেকেও বেশি টোটাল হিসাব করলে। কিন্তু এটা আমাদের ভুল বোঝানো কি হচ্ছে, মুসলমানরা সব নিয়ে নিচ্ছে আর ঘোড়ার ডিম এক বালতি পানিতে পঞ্চাশ মিলিও নয়, কিন্তু ভুল বোঝানো হচ্ছে। দ্বিতীয় কি বলা হচ্ছে, নাকি বলছে যেটাকে ওয়াকাফ বলবে সেটাই নাকি ওয়াকাফ হয়ে যাবে। এটা দেশে তো সংবিধান আছে, বিচার ব্যবস্থা আছে, এটা ভুল করে মানে এই বার্তাটা ছড়িয়ে দেওয়া হচ্ছে। আমি আপনাদের বলবো অতটা সহজ নয় যেভাবে সহজ করে বলা হচ্ছে। কর্ণাটকে একটা গ্রামকে নিয়ে যে উদাহরণটা দেয়, ওটাও কিন্তু ওখানকার জমির ব্লক লেভেলের যিনি আধিকারিক আছেন ল্যান্ড ডিপার্টমেন্টের, তাদের ফল্টের কারণে এটা হয়েছে। ও কর্ণাটকা ওয়াকফ বোর্ডের ওখানে ফল্ট ছিল না, ফল্ট ছিল ওখানকার যারা ভূমি ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক, তারা ভুল করেছিল বলে তারপরে ইনক্লুড হয়েছে, কিন্তু ভুলটা ছিল প্রথমে ওর। তাহলে যদি ওই ভুলের জন্য ওয়াকফ প্রপার্টি তুলে দেওয়া হয়, তাহলে ভূমি ভূমি সংস্কার দপ্তরের জন্য তো ভুলটা হয়েছিল, ভুলের জন্ম তো ভূমি ভূমি সংস্কার দপ্তর করেছিল, তাহলে কি সারা দেশের ভূমি ভূমি সংস্কার দপ্তর তুলে দেবে সরকার? বলছে অন্যায় হয়, অবশ্যই আমি সহমত, অবশ্যই আমি সহমত। দুর্নীতি হয়, আমি সহমত, কিন্তু দুর্নীতি অন্যায় হওয়ার জন্য ওয়াকফ বোর্ড তুলে দেবেন? কদিন আগে দেখলেন না বিখ্যাত মন্দির সাউথ ইন্ডিয়ায়, ও লাড্ডুতে নাকি এ করেছিল, ট্যাবে টেস্ট করেছিল, চর্বি শুকরের আর গরুর চর্বি মিশ্রিত লাড্ডু তৈরি করেছে। চরম অন্যায়। হিন্দু সমাজের, বৃহত্তর হিন্দু সমাজের মানুষ গোমাংস এবং অনেকে শুয়োরকে তারা গ্রহণ করে না, তাহলে চরম অন্যায় হয়েছে। এবার বলুন, যে অন্যায়টা করেছে ওই অন্যায়ের জন্য ওই ট্রাস্টের যে সম্পত্তি ভারত সরকার নিয়ে নেবে? এটা হতে পারে? এবার দেখতে হবে বরাত কাকে দিয়েছিল। যে একটা তো কোনো কাউকে বরাত দেয়। আমরা এখানে ধরুন আজকে যে আজকে রক্তদান করলেন, যাদেরকে টিফিন দিলাম, আমরা তো রেডি করিনি, আমরা বলে দিই একটা ডিম দুটো কলা হ্যান ত্যান মিষ্টি টিষ্টি হ্যান ত্যান মিলিয়ে একটা একশো টাকার প্যাকেট করে দেবে ভাই, একটা দোকানে বলে দিলাম দেড়শো কি দুশো প্যাকেট ওরা এনে দিয়ে দেয়। ওর মধ্যে মুরগি ডিমের বদলে যদি কেউ হাঁসের ডিম ভরে দেয়, অন্যায় করেছে তো। আমাদের আজকে এই কি অঞ্চল, সাবসিড অঞ্চল তো আর বলেনি হাঁসের ডিম, কারণ হাঁসের ডিমে কিন্তু অনেকের অ্যালার্জি আছে, খায় না। মুরগির ডিম সবাই খেয়ে নি। যদি আমি আর ডিম সেদ্ধ খুব একটা পছন্দ করি না, খাই না, কিন্তু ম্যাক্সিমাম খাই। তাহলে এবার বলুন, তাহলে সাবসিড অঞ্চলের জন্য দায়ী না ওই দোকানদার দায়ী যাকে বলা হয়েছিল, যাকে অর্ডার দেওয়া হয়েছিল? ঠিক ওই মন্দিরের লাড্ডুর ক্ষেত্রেও আমি মনে করি যে অর্ডার যারা দিয়েছেন মন্দির কর্তৃপক্ষ, ট্রাস্টি কর্তৃপক্ষ, কোনোদিনের জন্য ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগবে সেই জন্য শুয়োর গর্বি চোর গরুর চর্বি মিশিয়ে বাবু তুমি আমাকে লাড্ডু করে দেবে, এটা বলতে পারে না। কারণ ধর্মস্থানে এই ধরনের কথা হয় না। শুধু নিজের ধর্ম নয়, অন্য কোনো ধর্মকে আঘাত লাগুক কোনোদিন প্রকৃত ধার্মিকরা এটা করতে পারে না। তাহলে দোকানদার দায়ী, তা দোকানদারকে না ধরে তাহলে আমি যদি বলি মন্দির ট্রাস্টির সব সম্পত্তি কেন্দ্র সরকারের ডিস্ট্রিক্ট কালেক্টরকে, ডিএমকে দিয়ে পরিচালনা করা হবে, এটা মেনে নেওয়া যাবে? এই মর্মেই দেশের ফাইন্যান্স মিনিস্টার কি নাম, নির্মলা সীতারমনজির একটা আর্টিকেল আছে, এই একটা টাইম একটা দৈনিক ইংলিশ পেপারে পাবলিশড হয়েছে, আমার কাছে রাখা আছে। নির্মলা সীতারামনজিকে যখন এই বিষয়ে বলা হয়েছিল, ওর সঙ্গে উত্তর দিয়েছিল এতে স্টেট হস্তক্ষেপ করতে পারবে না, অর্থাৎ কর্ণাটকা সরকার ওই মন্দিরের ওই ইস্যুতে হস্তক্ষেপ করতে পারবে না। যদি ওখানে ক্ষেত্রে দেশের অর্থমন্ত্রী বলতে পারে যে ওখানে হস্তক্ষেপ করতে পারবে না, তাহলে ওয়াকফ সম্পত্তিতে কিভাবে অন্যায়ভাবে অসাংবিধানিকভাবে অ্যামেন্ডমেন্ট দিয়ে আসছে, এখানেও কিন্তু হস্তক্ষেপ করতে পারবে না।